আপনি যদি লোন রিলেটেড কোনো কাজ করে থাকেন বা লোন নিতে চান বা লোন দিতে চান বা সুদে কারোর কাছ থেকে টাকা নিতে চান বা কাউকে দিতে চান, সেই ক্ষেত্রে ফিক্সড একটি ইন্টারেস্ট রেটে কত করে লোন অ্যামাউন্ট জমা দিতে হবে সেটার হিসাব বের করতে গেলে এক্সেলের সাহায্যে খুব সহজে কিভাবে করবেন চলুন দেখে নিই।
মনে করি লোন অ্যামাউন্ট এক লক্ষ টাকা, আঠেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাঁচ বছরের জন্য নিয়েছে, তাহলে প্রতি মাসে তাকে কত টাকা EMI দিতে হবে চলুন আমরা বের করে নিই। প্রথমে আমরা ইজুয়াল টু দিলাম, ঠিক তারপর লিখব পি এম টি, তারপর ফার্স্ট ব্র্যাকেট দেব, তারপর যে ঘরে ইন্টারেস্ট রেট রয়েছে সেটিকে ক্লিক করব, তারপর বাই টুয়েলভ করব, তারপর কমা দেব, তারপর যে ঘরে সাল অর্থাৎ ইয়ার রয়েছে যত বছরের জন্য নিচ্ছে সেটা ইন্টু টুয়েলভ কমা মাইনাস, তারপর total loan amount bracket close, তারপর এন্টার করে দেব। আমাদের প্রতি মাসে EMI এর পরিমাণ এখানে চলে আসবে।